Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা আপকামিং হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ছাভা। ছবিটি পরিচালনা করেছেন লক্ষণ উতেকর এবং ছবিতে প্রধান ভূমিকা অভিনয় করেছেন ভিকি কৌশল ছত্রপতি সম্ভাজি মহারাজের ভূমিকায়, রশ্মিকা মন্দানা মহারানী ইয়েসুরাবাইয়ের ভূমিকায়, অক্ষয় খান্না মুঘল সম্রাট আওরঙ্গজেবের ভূমিকায়। ছাভা একটি ঐতিহাসিক পটভূমিতে নির্মিত চলচ্চিত্র যা মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবন এবং তার বীরত্বপূর্ণ সংগ্রামের উপর ভিত্তি করে তৈরি। সম্ভাজি মহারাজ ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজের পুত্র, যিনি মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। শিবাজির মৃত্যুর পর সম্ভাজি মহারাজ সিংহাসনে বসেন এবং মুঘল সম্রাট আওরঙ্গজেবের বিরুদ্ধে নিজের সাম্রাজ্য রক্ষার জন্য কঠিন সংগ্রাম শুরু করেন। ছবিটির মূল কাহিনী সম্ভাজি মহারাজের সাহস, আত্মত্যাগ এবং নেতৃত্বকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তিনি কেবল একজন মহান যোদ্ধা ছিলেন না, বরং একজন দূরদর্শী শাসক এবং রাজনীতিবিদও ছিলেন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের যখন মারাঠা সাম্রাজ্য দখল করার জন্য আক্রমণ করেন, তখন সম্ভাজি তার বীরত্বপূর্ণ প্রতিরোধের মাধ্যমে মুঘলদের থামানোর চেষ্টা করেন। তার সংগ্রামের প্রতিটি ধাপ, তার ব্যক্তিগত ত্যাগ এবং মারাঠা সেনাদের সাথে তার নেতৃত্ব এই ছবির মূল আকর্ষণ। ছবির একটি বিশেষ দিক হল সম্ভাজি মহারাজের ব্যক্তিগত জীবন। তার স্ত্রী মহারানী ইয়েসুবাই এবং তার পরিবার এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মহারানী ইয়েসুবাই ছিলেন একজন শক্তিশালী নারী চরিত্র, যিনি সম্ভাজিকে সবসময় সমর্থন করেছিলেন এবং কঠিন পরিস্থিতিতেও পাশে থেকেছিলেন। ছবিতে তাদের সম্পর্ক, সমর্থন এবং ভালোবাসার গল্পটি অত্যন্ত আবেগপূর্ণভাবে তুলে ধরা হয়েছে। এছাড়া মুঘল সম্রাট আওরঙ্গজেবের চরিত্র এই ছবিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আওরঙ্গজেব ছিলেন একজন কঠোর এবং শক্তিশালী শাসক, যিনি তার সাম্রাজ্যের বিস্তারের জন্য সম্ভাজি মহারাজাকে পরাস্ত করতে চান। সম্ভাজি এবং আওরঙ্গজেবের মধ্যেকার রাজনৈতিক দ্বন্দ্ব এবং যুদ্ধ এই ছবির উত্তেজনা বাড়িয়ে তুলেছে। ছাভা ছবির নির্মাণের ঐতিহাসিক তথ্যের উপরে বিশেষ জোর দেওয়া হয়েছিল। 1700 শতাব্দীর মারাঠা সাম্রাজ্যের পরিবেশ, সংস্কৃতি, পোশাক এবং যুদ্ধের কৌশলকে বাস্তবসম্মতভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। ছবিটি প্রযোজনার ব্যবহৃত সেট, প্রপস এবং ভিজুয়াল এফেক্ট মারাঠা সাম্রাজ্যের সময়কালে জীবন্ত করে তুলেছে। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন এ.আর. রহমান। তার সঙ্গীত ছবির আবেগঘন মুহূর্তগুলোকে আরও মনস্পর্শী করে তুলেছে। এছাড়াও ছবিটি ব্যাকগ্রাউন্ড স্কোর যুদ্ধের দৃশ্যগুলোতে একটি শক্তিশালী প্রভাব তৈরি করেছে। ছবির ট্রেলার মুক্তি পাওয়ার পর থেকে এটি দর্শকের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। ভিকি কৌশলের সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করেছেন এবং রশ্মিকা মন্দানার মহারানী ইয়েসুবাই রায়ের চরিত্রে আবেগময় অভিনয় দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। ছবিটি প্রধানত 14ই ফেব্রুয়ারি 2025-এ প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। সুতরাং সমস্ত দিক থেকে ছবিটি ঐতিহাসিক যেমন পটভূমিকে তুলে ধরা হয়েছে, তেমনি ইতিহাস এবং বাস্তব দুটির সঙ্গে কম্বিনেশন করে ছবিটি তৈরি করা হয়েছে। সব মিলিয়ে ছবিটি দর্শকদের মন কাড়বে বলে আশা করা যায় এবং ছবিটি মুক্তি পাওয়ার জন্য আমাদের সকলকে অপেক্ষা করতেই হবে।